কে আদর করবে, কে মায়া করবে? আমার মা নাই, বাবা নাই, আমার নবী এতিম নবী কাঁদতে কাঁদতে মক্কা নগরীর পাহাড়ের পর পাহাড়, পাহাড়ের পর পাহাড়, পাহাড়ের দেশ, পাহাড়ের দেশ, শুধু পাহাড়, পাহাড়ের পর পাহাড় পার হইয়া একেবারে বাবলা কাটার জংলা নিরিবিলি জায়গায় যাইয়া রে আমার নবী বসে বসে কান্দে। কাঁদতে কাঁদতে নবীজির চেহারা মুবারকের রক্ত মুবারক সমস্ত চেহারা লাল লাল হয়ে গেছে। জংলার পশু পাখিরা নবীর ব্যথায় ব্যথিত হইয়া চারিপাশে কান্দে। এমনি সময় একটা জংলার পশু হরিণ পরামর্শ ডাকলেন, নবী বসে বসে জংলায় কাঁদবি আর আমরা পাশে বসে দেখব, এটা হতে পারে না। একজনে যারে দেখো না নবীজির কে আছে, খবরটা পৌঁছে দিয়ে আসো, নবীজির যেন বাসায় বাড়িতে নিয়ে যায়। একটা হরিণ নবীর প্রেমে পাগল হইয়া গো দৌড়াইয়া মক্কা নগরে ঢুকে গেছে। খানে কাবার পাশেই নবীজির ঘর, নবীজির বাড়ি, নবীজির হুজরার পাশাপাশি যাইয়া তালাশ করে। তখন মানুষজন কম ছিল, ঘুরে ঘুরে দেখে কাউরে দেখা যায় না। একটু পরে দেখা যায় একটু দূরে নবীর চাচা বীরে আমির হামজা তীর ধনুক হাতে হরিণ শিকারি করতে গিয়েছিলেন, শিকার পাইল না, খালি হাতে বাড়িতে ফিরছেন। বাড়ির কাছে সুন্দর হরিণ দেখা যায়। আমির হামজা বলেন, আমি তীর ধনুক বাহির করলাম হরিণ শিকার করার জন্য। জংলার হরিণী ডাকতেছে, প্রভু গো আমার জবান খুলে দাও না, তোমার বন্ধুর পক্ষে কথা বলি। আল্লাহ বলেন, এরে জংলার হরিণী, আমার বন্ধুর পক্ষে কথা বলার জন্য জবান চাইছস, যেই নবীর প্রেমে এত কিছু করেছি, এই নবীর প্রেমে কি তোরে জবান দিতে পারি না? সঙ্গে সঙ্গে হরিণের জবান খুলে দিল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হরিণী ডাকতেছে, রে আমির হামজা রে, আমারে তীর ধনুক দিয়ে মারতে হবে না, রে আমির হামজা মারিস না, মারার আগে একটা কথা শুই না লো, তারপরে আমারে মারিস, আমার কোনো দুঃখ থাকবে না। আমির হামজা বলেন, জংলার হরিণ মানুষের মতো কথা কয়, ব্যাপারটা আগে বুঝা নই, ব্যাপারটা কি? হরিণ দৌড়া যাইয়া আমির হামজার পায়ে পড়ে গেছে, পায়ে পড়ে কাঁদতেছে, আমির হামজা রে একটু জংলায় যা রে আমির হামজা, যাইয়া দেখ তোর বাতি যা, এতিম বাতি যা রে, এতিম বাতি যা রে, আবু জাহেল কেমন একটা মার মারছে রে আমির হামজা। আজকে যদি তোর ভাই দুনিয়ায় থাকতো, এতিম নবী কি জংলায় বসে কাঁদতো রে আমির হামজা, তোর পায়ে দড়ি রে, আমারে মারবার আগে তোর বাতিজাকে নিয়ে আয়। আখিরি নবী রে, উম্মতের কান্ডারি নবী রে, রাহমাতাল আলামিন নবীরে জঙ্গলার থেকে নিয়ে আয়। আমির হামজা বলেন, আশ্চর্য হয়ে গেলাম, একটা জঙ্গলার পশু হরিণ আমার বাতিজার জন্য এইভাবে কান্দে, তাহলে বোঝা যায় নিশ্চয় আমার বাতিজা সাধারণ কোনো মানুষ নয়। এরে হরিণী, আমার বাতিজার জন্য তোর মায়া হলো, বাতিজার মা নাই বাবা নাই বলে আমির হামজা বলতেছেন, বাতিজার মা নাই বাবা নাই বলে আবু জাহেল মারলো, ও হরিণী পাও ছেড়ে দে, আর তোকে।